বিজেপি ও তৃণমূলের মধ্যে মার ও পাল্টা মারের অভিযোগ তুলে উত্তপ্ত আরামবাগ। মঙ্গলবার ঘটনাটি ঘটেছে আরামবাগ পৌরসভার ৪ নম্বর ওয়ার্ডের পুরাতন সবজি বাজারে। বিজেপির অভিযোগ, ভোটে বিজেপির চাটায় বসার কারণে এক বিজেপি কর্মীকে এক তৃণমূল কর্মী মারধর করেছে। অন্যদিকে তৃণমূল কর্মীর মায়ের অভিযোগ, সকালে কথা কাটাকাটি হয়, তারপরে আমার ছেলেকে বিজেপির ছেলেরা তুলে নিয়ে গিয়ে মারধর করে। এই ঘটনাকে কেন্দ্র করে আরামবাগ সবজি বাজারে ব্যাপক উত্তেজনা ছড়ায়। ঘটনাস্থলে পৌঁছায় আরামবাগ থানার পুলিশ।
দোকান ফোকান করবি না, হ্যাঁ ঘর বসে পুড়িয়ে দেবো, হ্যাঁ তুই বিজেপি করি জল চাটায় বসেছিস, এইসব দিয়ে তারপর হামকাম কথা বলেছে। তা বলছে কালকে থেকে তোর কোন বাবা আছে দেখে আসবি, দেখে বিয়ে করবো, না তোর কোনো বাবাই ডাক। যখন ঘর থেকে ছুটে যায় তখন আমাকে কথা বলছে বারবার। আমি চলে যাওয়ার পরে ও আমার মোটা ড্যাং নিয়ে আসি, আমার ওখানে ঘরের মধ্যে অত্যাচার করেছে, অত্যাচার হতে দাঁত পা ভাঙচুর করে, মাংচুর করে। আমি ওখান থেকে আমার দোকানে আসি, ওখানে দোকানে আসতে করতে ও আমার অনেক ঝামেলা করছে, ও আর ওর ভাই দুজন মিলে আমাকে মারধর করছে। হুগলির দুটো ছেলে, ছোটো বাবু আর বড় বাবু, তৃণমূল পার্টি করে, আমি বিজেপি পার্টি করি, ওই মধ্যে রাগ কষ্ট ওখানে। আমি দোকান খোলার সময় বেলায় এসেছি, বেলা হয়ে গেছে, আমাদের কালকে অনুষ্ঠান ছিল, অনুষ্ঠান পরে এসেছি। আমার মুখে মেরেছে, গায়ে মেরেছে, চোখে চশমা ভেঙে দিয়েছে, চশমার কাঁচ পর্যন্ত এখন পাই না, তারপর নিয়েছে। তখন আমার চায়ের দোকান, আমি চলে গেছিলাম আমার ঘরে, ঘরে গিয়ে ওখানে মারধর করেছে। 4 নম্বর লক্ষ্মণ কোটি।
আমার ছেলে সকালবেলা, ওরা আনাজ বিক্রি করে, সকালবেলা বাজারে এসেছে, ওই দোকানে চায়ের দোকানের কাছে গেছে, যেতে মানে কিছু বলেনি, ও ঠেলাঠেলি, ও ছেলেটা ওকে ধরে ঠেলে দিয়েছে। তখন আমার ছেলে বলছে, আমার বড় ছেলেকে, ও বলছে আমাকে ঠেলছো কেন, তুমি ঠেলছো কেন?
কাকে ধরে ঠেলে দিয়েছে?
তখন ও ঘাটটা ধরে ওকে, ওই লেচো বলে ছেলেটা ঘাটটা ধরে হলো।
কে কে? আচ্ছা,
তা ওর বউটাও ছিল, ছাড়িয়ে টাড়িয়ে দিয়েছে। পরে আবার কোটপাড়ায় যেয়ে বসেছে। কোটপাড়া না, আমার ছেলে কোটপাড়ায় ছিল, কোটপাড়া থেকে টানতে টানতে নিয়ে এসেছে দুটো ছেলেকে, পচাকে আর আমার ছেলেকে।
কে লেচাই বসেছে? কারা টানতে টানতে? কারা টানতে টানতে?
ওই সিমন্স আছে আর দেবা আছে, ওই মানে আড্ডিপাড়ার কিছু ছেলে।
ওরা কি পার্টি করে নাকি?
হ্যাঁ, ওরা বিজেপি করে, টিএমসি করে।
আর আপনার ছেলে
দিয়ে তারপর
দিয়ে আমার ছেলেকে খুব মারছে। আমার ছেলের এমনিতেই ব্রেন স্ট্রোক, আমার ছেলের মাথায় মেরেছে। আমার ছেলের অনেক রিপোর্ট টিপোর্টও আমার বাড়িতে আছে, আমরা কলকাতায় ডাক্তার দেখাতে যাই। হ্যাঁ, বলছে মেরে ফেলবো, মারতে ঘর পর্যন্ত গেছে, ঘরে মারতে গেছে, ঘরে আমার কাছে পারেনি ভালো, ওই জন্য কোটপাড়া থেকে ধরে নিয়ে এসে মারছে। লেচের ওই চন্দনকে।
কতজন মিলে মারছিল?
ওরা নানা করে 30-40 জন ছিল।
কখন ঘটেছে?
ওই 8টা এরকম সময়।
ছেলের ব্রেন স্ট্রোক কতদিন আগে থেকে?
ও বোধহয় 2 বছর এরকম হবে। ওর বাবারও হয়েছে, ওরও হয়েছে, ওর বাবারও ওরও।
কোন জায়গা থেকে মারছিল? কোন জায়গাটা মারছিল?
ওই এই চন্দনকে বলে সোজাসুজি যে, হ্যাঁ, চায়ের দোকানটা আছে ওখানটায়।
বাজারে? কি নাম আপনার ছেলে?
তাপস মণ্ডল হাসপাতালে আছে।
এখন আপনার ছেলে কোথায় আছে?
হ্যাঁ, ওই মালগুলো বিক্রি হচ্ছিলো।
আপনি কে হন?
আমি মা।
কি নাম?
ভারতী মণ্ডল। আমার মালগুলো অনেক কোটপাড়ায়।
বাড়ি কোথায়? আপনার কি দুই ছেলেকেই মারধর করেছে?
হ্যাঁ, আমার বড় ছোটো ছেলেকেও মারবে, ছোটো ছেলেকে মারবে। ছোটোটা থাকে না, ওই ও গোডাউনের ওই দিকে থাকে বলে বলছে তোরও মেরে ঠ্যাং হাত ভেঙে দেবো।
দুটো ছেলে আপনার?
হ্যাঁ, আমার দুটো ছেলে।
আপনি কি চাইছেন?
কী চাইবো, ওরা তো বলছে এরপরে আমরা আরও মারবো।
আপনি প্রশাসনের কাছে কিছু চাইছেন যে
না, ওরা আমাদেরকে 5টার সময় যেতে বলেছে থানায়, যে দাদাটা এসেছিলো।
উপযুক্ত শাস্তি চাইছেন?
হ্যাঁ, হওয়া তো দরকার। এবার এর আগেও আমাদেরকে মারতে গেছে। ওই যে আমাদের বাড়ির সামনে যে একটা মনসা মন্দির আছে না, ওইটা শতপ্রথম আমার ছেলে করে, এর কাছে ইট, ওর কাছে ইট, তার কাছে ইট। এখন ওইটা বিজেপি ঢুকে গেছে। আমার ছেলেকে কোনো হ্যাঁ, হয়তো ভালো।
উপযুক্ত ওনার শাস্তি চাইছেন, তাই তো?
ওর দাঁতটা ঠিলাঠিলিতে লেগে গেছে। আমার ছেলেই যেরকম মোটর সাইকেল, একটা ছেলেকে যদি টেনে টেনে আনতে গেলে মোটর সাইকেল পড়বি, মোটর সাইকেলটা পড়েছে বলে বলছে তুই ভাঙচুর করেছিস।
আমাকে একজন ফোন করেছে, আমাদেরই কর্মী, এরকম হয়েছে, একজন একটি মানে মদ টদ খেয়েছিল বোধহয় ও, এবং যেই ছেলেটির সাথে হয়েছে সেও বাজারে বসে, এবং এই যে ছেলেটি বলছে তৃণমূলের আমাদের, সেও বাজারে বসে, ওর মাও আমাদের মানে মহিলা কর্মী দীর্ঘদিনের। তো এই যে দুটি ছেলের মধ্যে যে ঝগড়া, এটা কিন্তু ওদের একেবারেই ব্যক্তিগত কোনো রাগ থেকে হয়েছে, বাজারে বসার নিয়ে বা কিছু ওদের বাজারেতে ওকে কিছু বলেছিল, এইরকম একটা ঘটনার পরিপ্রেক্ষিতে যেটা শুনলাম। তো এটার মধ্যে পার্টির কালার কেন মেশানো হচ্ছে আমি আজ পর্যন্ত সেটা বুঝতে এখনও মানে প্রশ্ন শুনে আমি বুঝতে পারছি না। যে কোনো মানুষের যদি কোনো ব্যক্তিগত কোনো কারোর প্রতি রাগ থাকে বা সে যদি একটা দলের ছেলে সাপোর্টার হয়, তার মানেই যে সেটা রাজনৈতিক একটা মানে দ্বন্দ্ব। তবে আমি যেটা শুনে খুবই দুঃখ পেয়েছি যে ও ওই ছেলেটিকে দুজনে ব্যক্তিগতভাবে মারপিট হচ্ছিল, তারপরে নাকি ও বাড়ি চলে গিয়েছিল, বাড়ির থেকে ওকে বিজেপির 4 নম্বর ওয়ার্ডের কর্মী যারা আছেন তাদের বেশ কিছুজন, আমি ঠিক নাম জানি না কারা, তাকে মারতে মারতে একেবারেই বাজারের মাঝ পর্যন্ত এনেছে। ওই ছেলেটির আমি জানিয়ে রাখি দুবার অলরেডি স্ট্রোক হয়ে গেছে, বয়স যদিও ছোট, আমি শুনলাম একটু আগেই। এবং সে এরপরে যদি তার একটা ক্ষতি কিছু হয়ে যায়, তখন যারা মারতে মারতে আনলো তারাও তো আইনের যেটা নিয়ম তার কাছ থেকে তো কেউ রেহাই পাবে না। তাহলে এমন কাজ করবে কেন, বা এটাকে পার্টি কালারে আনার দরকার কি ছিল? তৃণমূলের কি হঠাৎ মানে মনে হবে যে কালকে এই ভোট হয়েছে, সমস্ত মানুষ ক্লান্ত, টায়ার্ড, আমরাও প্রত্যেকেই বা সকল দলেরই বলছি যারা। তো হঠাৎ করেই আজকে একটি সে মানে লোকের সাথে ব্যক্তিগতভাবে কিছু যদি মারপিট হয়েও থাকে, তার জন্য আইন আছে, প্রশাসন আছে। এর মধ্যে পার্টির কোথা থেকে আসছে আমি এটা কিন্তু বুঝতে পারছি না। বা যারা এসে মেরেছে বিরোধী যারা দল, তাদেরও এটা বিচার করা উচিত ছিল বলে আমার মনে হয়, যে এটা কোনো ব্যক্তিগত আক্রোশ নাকি এটা পার্টির কিছু। পার্টির যদি হতো, যার ভেঙেছে দোকান তার একটা ছোট্ট চায়ের দোকান, আর যে ভেঙেছে তার একটু ছোট্ট সবজির একটা নিয়ে বসে, এই দুটো মানুষের মধ্যে এটা কি মনে হয় যেটা কোনো পার্টির জন্য, পার্টির থেকে নির্দেশ থাকবে বা আমরা বলবো যে ওই দোকানটা ভেঙে দাও? এটা যারা রাগ করলো, যারা তাকে মারলো, এ যেমন প্রথমে একে হয়তো মেরেছে বা দোকানের কি চায়ের দোকানের কি জিনিস কিছু হয়তো ফেলে দিয়েছে, সেটা যা অন্যায় করেছে, তার চেয়েও দ্বিগুণ অপরাধ এরা করলো যারা 5-6 জন মিলে একে কিন্তু মারলো। আমি এটা তৃণমূল, বিজেপি, কংগ্রেস, সিপিএম আমি কিচ্ছু জানি না, আমি বলছি অ্যাজ এ হিউম্যান বিইং, যে মেরেছিল তার জন্য আইনের দ্বারস্থ হতে পারত, আইন আছে, আইন আছে, আদালত আছে, সব কিছু আছে।
সেটা তো মানুষ ছিল, দেখেছে। আপনারা ওই ছেলেটাকে দেখেছেন? ওর ফিগারটা দেখেছেন? আমাদের যে ছেলে ছিল ওই ছেলেটাকে মারলে বাঁচত? তো বিজেপি এইসব করে না। ওই ছেলেটা সকাল থেকে এসে, হ্যাঁ, যে লক্ষ্মণ কটিক আমাদের যে বিজেপির কর্মী, সে বেচারা দোকান খুলছিল, সে এসে তাকে ওইভাবে মানে লাঠি দিয়ে রড দিয়ে ওইভাবে মেরেছে। তার দোকান যা মানে যে সমস্ত মালপত্র ছিল সেগুলো রাস্তায় ছড়িয়ে দিয়েছে এবং তার গলিতে যে সমস্ত বাইক সাইকেল ছিল সেগুলোকে সব উল্টে দিয়েছে। এবং ছেলেটার, আপনি ছেলেটাকে দেখলে বুঝতে পারবেন, দাঁতের মাড়ি দিয়ে 6টা টিচ হয়েছে, এই অবস্থা। তো আমরা ওদের বাড়ি গেছিলাম, এটা সত্যি, কিন্তু ওর মা বলুন, ওর বউ বলুন, হ্যাঁ ওর বউকে জিজ্ঞাসা করুন, ওর বউ বলল যে এবারের মতন মাফ করে দিতে, যদি কিছু হয় হ্যাঁ তো আমরা রিস্ক নিচ্ছি। তারপরে তো থানা থেকে পুলিশ এসেছিলো, তুলে এনেছি ওকে। আরে দাদা, ওকে তুলে আনবো কেন? ওকে তুলে আনবো কেন?
তুলে নিয়ে এসে মারধর করেছেন।
একদমই না। প্রশাসন ছিল, পুলিশ ছিল, পুলিশ দেখেছে টোটাল ব্যাপারটা। পুলিশের হাতেও আমরা তুলে দিতে চেয়েছিলাম, পুলিশ তো নিজে থেকে ওকে বাড়িতে পাঠিয়ে দিল। পুলিশ দাঁড়িয়ে থেকে ওকে বাড়িতে পাঠিয়ে দিল। যতক্ষণ পুলিশ ছিল ও তো তার পুলিশকে কমপ্লেন করতে পারতো, পুলিশকে কমপ্লেন করতে পারতো। আমরা তো সবাই ছিলাম যে মেরেছি। এখন তো এরমভাবে মিথ্যা অভিযোগ করলে হবে না, টোটাল ব্যাপারটাই পুলিশকে জানানো হয়েছে। আমার নাম দেবাশিস পাল, আরামবাগ পৌরমণ্ডলের সাধারণ সম্পাদক।
নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।